ওম গণগণপতে নমো নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, সর্বদা মনে রাখবেন, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন আপনার ব্যক্তিত্ব ততই প্রখর হতে থাকবে। নমস্কার, আমি সৌমিত্র, Soumitra Astrologer ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ কার্যক্রম বিশেষ খাস কন্যা রাশির জন্য। আজকের টপিক বৃহস্পতির গোচর পয়লা মে দু হাজার চব্বিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশির জন্য ঠিক সাতটি ভবিষ্যৎবাণী তৈরি করেছি, যা সত্য ঘটবে জীবনে। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতির এই গোচর কন্যা রাশির জীবনে মহত্বপূর্ণ ভূমিকা নেভাবে মে দু হাজার চব্বিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। কন্যা রাশির জন্য সবচেয়ে lucky and Anmol time period, যা এই সাতটি ভবিষ্যৎবাণী দ্বারা চন্দ্র রাশি আধারিত রাশিফল। ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চাইলে date of birth, name, birth of place, birth approx time নিয়ে কনসাল্ট করতে পারেন। আসুন শুরু করা যাক। কন্যা রাশির জীবনে ঠিক কী সাতটি পরিবর্তন জীবনে লক্ষ্য করবেন এই একটি বছরের সময়কালের মধ্যে, দু হাজার চব্বিশ মে টু দু হাজার পঁচিশ এপ্রিল। তো ফার্স্ট ভবিষ্যৎবাণী, দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত আপনার মনের মধ্যে ধর্মীয় বিশ্বাসের আস্থা প্রবল মাত্রায় বাড়তে লক্ষ্য করা যাবে। আপনি এই সময় আপনার পারিবারিক ঐতিহ্যকে রক্ষা করবেন এবং এগিয়ে নিয়ে যাবেন। এই সময়কালে আপনার মনে ধর্মীয় ভাব এবং সত্যবাদী জ্ঞানের জন্য বিদ্বান ব্যক্তিদের দ্বারা অত্যন্ত সম্মানিত হবেন। এই সময়কালে আপনার দান করা, ধ্যানে রুচিমগ্ন হওয়া, এই সকল কিছু আপনার জীবনে লক্ষ্য করা যাবে এই একটি বছরের মধ্যে। সেকেন্ড ভবিষ্যৎবাণী, দু হাজার চব্বিশের মে মাস থেকে দু হাজার পঁচিশের এপ্রিল মাস পর্যন্ত যারা হায়ার স্টাডি করতে চাইছেন, কোথাও অ্যাডমিশন হচ্ছিল না, বা এডুকেশনাল ফিল্ডে কোনো সমস্যায় পড়েছিলেন, বা এডুকেশনাল বিজনেস নিয়ে কোনো সমস্যা, এই এডুকেশনাল দিক থেকে উন্নতি ও তরক্কি লক্ষ্য করা যাবে হান্ড্রেড পারসেন্ট। বৃহস্পতি I mean গুরু নামের প্রভাব জীবনে যদি আপনার বেশি থাকে তো নিশ্চিত আপনি এই বছরটিতে অনেক উচ্চতায় যেতে পারবেন এবং সাফল্যের দিকে নিয়ে যেতে পারে এই কানেকশন। গুরুর এই গোচর উচ্চতর শিখর যোগ্যতা জীবনেও অর্জন করবে কিছু কন্যা রাশির জাতক জাতিকা। এই রকমটাই স্বয়ং কন্যা রাশির জাতক জাতিকা অনুভব করবে যদি গুরু জীবনে স্ট্রংভাবে অ্যাক্টিভ থাকে।
যারা আইনজীবী আছেন, অ্যাডভোকেট, ম্যাজিস্ট্রেট, সালিশকারী, মূল্যায়নকারী, ট্যাক্স অফিসার, কোনো গভর্নমেন্ট অফিসার, এই সকল প্রফেশনাল জগতের ব্যক্তি সর্বদা বোর্ডের উপর টপে থাকবেন। এছাড়াও যারা মুখের বাণী দিয়ে অর্থ রোজগার করেন তাদের জন্য সেরা সময় থাকবে। তৃতীয় নম্বর ভবিষ্যৎবাণী, দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ এপ্রিল মাস পর্যন্ত বুদ্ধি ও জ্ঞানের বিস্তার হবে আপনাদের মধ্যে নিশ্চিতভাবে। জ্ঞান আরোহণ করার একটা পিপাসা আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। জীবনের গোপনীয়তা অন্বেষণেও গভীর আগ্রহ থাকবে আপনার। শক্তিশালী নৈতিক ও নৈতিক মূল্যবোধের জন্ম নেবে আপনার মধ্যে। আপনার ওই নৈতিক মূল্যবোধ থেকে অন্যদেরকেও আপনি সৎভাবে জীবনযাপনে অনুপ্রাণিত করবেন। এই সময়কালে আপনার শিক্ষার প্রতি ভালোবাসা এবং জটিল বিষয়গুলি বোঝার ক্ষমতা বাড়বে আপনাদের মধ্যে। শিক্ষাগত পরিবেশকে নিয়ে গভীর উপলব্ধি অর্জন করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। উচ্চশিক্ষায় শ্রেষ্ঠত্বও অর্জন করবেন, খুব ভালো সময় থাকছে। যারা বেকার যুবক যুবতী আছেন তাদের কর্মজীবনে নানান সুযোগ সামনে আসবে নিশ্চিতভাবে মে দু হাজার চব্বিশের পর থেকেই লক্ষ্য করবেন। আপনি বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যে নিজেকে নিমজ্জিত করতে দূরবর্তী দেশগুলিতেও ভ্রমণ করতে পারেন এই বছর, যা আপনার সামগ্রিক ব্যক্তিগত বিকাশে অবদান রাখে। দেখুন বন্ধুরা, যদি আপনাদের সাথে কোনো কিছু ভালো না ঘটে তো অবশ্যই নিজের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করান, গ্রহগত অবস্থান জানুন নিজের জন্মছকে, তার প্রতিকার ও উপায় জেনে নিন, অবশ্যই বেটার জীবন লাভ করবেন। এইটুকু কথা আমি দিতে পারি আপনাদের। চতুর্থ ভবিষ্যৎবাণী, আপনি এই সময় আপনার মতবাদ ও বিশ্বাসের ওপর অত্যধিক জোর দেবেন, কিন্তু এই সময় স্বাস্থ্যকর খাবার ও খাবারের প্রতি বিশেষ ধ্যান দিয়ে চলা আবশ্যক আপনার। স্বাস্থ্যকর ডোজ নিন। যাদের যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা চল্লিশ ক্রস করেছেন, স্বাস্থ্যকর ডোজ নিন। জীবনের ভারসাম্য বজায় রাখতেও অপরিহার্য ভূমিকা নেই, তাই সেগুলোকে আপনাদের সচেতনতা অবলম্বন করে চলতে হবে। দু হাজার চব্বিশের মে থেকে দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত পিতার স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখবেন আপনারা। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে নিশ্চিত। পঞ্চম ভবিষ্যৎবাণী বন্ধুরা, দু হাজার চব্বিশের মে থেকে দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত এই সময়কালে আপনি ব্যবহারিক বিষয়গুলি ফোকাস বজায় রাখার চেয়ে বেশি বুদ্ধিভিত্তিক এবং দার্শনিক সাধনায় বেশি মনোযোগ দিতে পারবেন। দৈনন্দিন দায়িত্ব বাড়বে, দৈনন্দিন দায়িত্ব পরিচালনার জন্য সচেতনভাবে কাজ করতে হতে পারে আপনাদের। এই সময় বিভিন্ন পটভূমি থেকে বন্ধুদের একটি বিস্তৃত নেটওয়ার্ক তৈরি করতেও দেখা যাবে আপনাকে। আপনার মন এই সময় উচ্চতর অর্থের সন্ধানে উৎসাহিত হবে। ভাগ্য ভরসাতে সকল কাজ জয় হাসিল নিশ্চিত করবেন, যতই সংঘর্ষ থাকুক না কেন, কারণ ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি শুভ প্ল্যানেট, তাই সকল কাজেই উন্নতি থাকছে আপনার জন্য, শুধু আপনার প্রচেষ্টা জরুরি। ছ নম্বর ভবিষ্যৎবাণী, এই সময়কালে প্রেম জীবন আপনার মধুর হয়ে উঠবে, বিশেষত কিছু কিছু মাস ছাড়া। বছরটিতে প্রেম জীবন এবং প্রেমের সম্পর্ক ভালো থাকার ইঙ্গিত দেয়। সন্তানদের সুবুদ্ধি ও উন্নতি তরক্কি লক্ষ্য করবেন জীবনে, কারণ পঞ্চমভাবে বৃহস্পতির নবম দৃষ্টি যাচ্ছে, তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি যাচ্ছে, তাই অনলাইন অ্যাক্টিভিটি বাড়বে আপনার জীবনে। অতিরিক্তভাবে অনলাইন অ্যাক্টিভিটি প্রচেষ্টা জারি থাকবে, যার দ্বারা আপনি লাভান্বিত হবেন। বৃহস্পতি আপনার মনে সাহস বাড়িয়ে তুলবে, ঊর্জা প্রদান করবে, জোশ কাজ করবে আপনার ভেতরের। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো গড়ে উঠবে। ফোন অথবা পরিচিত ব্যক্তি মারফত বিভিন্ন লোকেদের সাথে কথোপকথন এই বছরটিতে থাকছে। বিভিন্ন লোকেদের সাথে ওঠা বসা, যোগাযোগ ও সমন্বয় বাড়তে লক্ষ্য করা যাবে। সোশ্যাল মিডিয়া, শিল্পকলা, নাচ, গান, নাটক, কম্পিউটার, I T ইত্যাদি, এমনকি যারা ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য উত্তম সময় এই বৃহস্পতির গোচর আপনাকে পরাক্রম ও বাহুবলী পদে অভিষিক্ত হতে সাহায্য করবে, নিশ্চিত মিলিয়ে নেবেন। সপ্তম ভবিষ্যৎবাণী, দাম্পত্য জীবনের জন্য ভালো সময় বলতে গেলে অ্যাকচুয়ালি নভেম্বর দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খুব বেটার টাইম। বিবাহ করতে চাইলে মে দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে করুন, সময় অতি উত্তম। যে কোনো টেকনিক্যাল ফিল্ডে আছেন বর্তমান জামানাতে, যেমন কম্পিউটার ধরুন, অপারেটার, কোনো মেশিনারি অপারেট করেন, মেশিনারি পার্টসের দোকান আছে, বা ড্রাইভিং করেন, বা শিক্ষক, বা কনসালটেন্সি আছে আপনার, বা লেবার, এই সকল কিছু পেশার ক্ষেত্রে উন্নতি ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যের দরজা আনলক হবে নিশ্চিতভাবে। আপনি যেই কর্মই করুন না কেন, বৃহস্পতি আপনাকে জোশ উৎসাহ ভরিয়ে তুলবে, যা আপনার কর্মজীবনে উন্নতি আশা করছে। কারণ বৃহস্পতির মতো শুভগ্রহ ভাগ্যস্থানে থাকায় এক কথায় সকল কাজে ভাগ্যের সাপোর্ট পাবেন আপনি। ব্যবসার জন্য এই বছরটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্রিত রূপে ফলদায়ক, সিক্সটি ফাইভ পারসেন্ট অনুকূল বলা যায়।
বন্ধুরা, ডিটেলসে নিজেদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণে আপনার জীবনের সত্যতা সামনে আসবে। কুণ্ডলী বিশ্লেষণে যোগাযোগ করতে পারেন মাত্র তিনশো টাকাতে, ডাইরেক্ট কনসালটেশন, কল অথবা হোয়াটসঅ্যাপে। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।